হ্যালো এভরিওয়ান, আমি সুমাইয়া। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো মনটা ভালো ছিল না, মনটা খারাপ ছিল। তারপরে ট্রেন লাইনের এখানে এসে হচ্ছে যে ঘাসের উপরে চুপচাপ করে বসে আছি এবং চারিপাশের ভিউটা দেখতেছিলাম। চারপাশের ভিউটা হচ্ছে যে মানুষ ধান কেটে নিয়ে যাচ্ছে, কত কিছু মানুষ ঘুরতে আসছে, কত কিছু, এগুলা দেখে মনটা একটু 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 হালকা হচ্ছিল। কারণ মনটা খারাপ থাকলে আমি কি করব না করব কোনো কিছু আমি বুঝতে পারি না, বুঝতে পেরেছো? তখন আমার ভালো জিনিসও ভালো লাগে না, খারাপ জিনিস ভালো লাগে না, মানে কি কি কেমন জানি একটা ভেবাচাকা ব্যাপার, বুঝতে পেরেছো? আর হচ্ছে যে এই ট্রেন লাইনের পাশে এই ঘাসের উপরে এসে বসে থাকতে অনেক বেশি ভালো লাগে, আমার তো অনেক বেশি ভালো লাগে। ছোটো আবার এটা পছন্দ করে না, তারপরেও ছোটোকে ধরে নিয়ে আসছি ভিডিও করার জন্য যে ছোটো তুমি পছন্দ করো না ঠিক আছে, কিন্তু তোমার ভিডিও করে দিতে হবে, ভিডিও করা হয়ে গেলে তুমি চলে আসবা, কোনো ব্যাপার না। পরে বলতেছে না তুমি ওখানে যে এরকম যে চুপচাপ করে মনমরা হয়ে বসে থাকবা এটা আমার ভালো লাগে না। দেখো এই যে ঘাসের ভিতরে ঘাসফুল ফুটেছে, এটা দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখানে অনেক ছিল, কিন্তু এই যে গরুতে হচ্ছে ঘাস খেয়ে ফেলে, তো এজন্য হচ্ছে যে ওই ঘাস ফুলগুলো আস্তে আস্তে থাকে না, গরুর পাড়ায় পাড়ায় এগুলো নষ্ট হয়ে যায়। ঠিক আছে, আমি ছোটোকে বলতেছিলাম ছোটো এখানে আমি শুয়ে পড়বো, ছোটো বলতেছে হায় রে আল্লাহ, হায় রে মোর কপাল, এ কি কিতা কিতা কও ইতা কিতা। আমি ছোটো তুমি এই ভাষা শিখলা কোথা থেকে? ওরা বলে তোমার থেকেই তো শিখছি, তুমিই তো বলো যে ইতা কিতা ইতা বালা না। দেখছো ছোটো ভাষাটা শিখে গিয়েছে। তো বন্ধুরা দেখছো আমি কত সুন্দর একটা জায়গায় বসে আছি। অবশ্য এইটুকুই দেখতে পাচ্ছ, ছোটো তো চারপাশটা তো দেখালেও হইতো, কিন্তু ছোটো দেখায় নাই, ছোটো শুধু আমার দিকে ক্যামেরা ধরে রাখছে। চারপাশের যে ভিউটা এত সুন্দর দারুণ লাগছিল, মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি আসলেই অনেক সুন্দর, বুঝতে পেরেছো? মানে যখন চিন্তা করা হয় যে আকাশকে সৃষ্টি করেছে, তারপরে বাতাসকে সৃষ্টি করেছে, সূর্যকে সৃষ্টি করেছে, চন্দ্রকে সৃষ্টি করেছে, তখন না একটা গভীর চিন্তা মনোভাব ভিতরে আসে যে একমাত্র আল্লাহ তাআলাই হবে, কারণ দ্বিতীয় কেউ হবে না। দ্বিতীয় কেউ হইলে একজন চাইতো যে এখন চন্দ্র থাকুক, আরেকজন চাইতো সূর্য থাকুক, তাই না? কারণ মতের দ্বিমত হইতেই পারে, এই জন্য। আচ্ছা না না আমি এখন এটা খাবো না, খাবো না, ভালো লাগতেছে না। তো বন্ধুরা তোমরা যারা যারা আমার কাছে এখানে চলে আসতে চাও ঘুরতে, তারা তারা এইভাবে পাখির মতো ডানা মেলে উড়ে উড়ে চলে আসো ঘুরে ঘুরে। আমি এগুলা এইখানে বসে বসে বলতেছিলাম, <laughs> কি কি বলতেছিলাম না বলতেছিলাম নিজেও জানি না, জানি কিন্তু এখন এই মুহূর্তে মনে নাই। তো হচ্ছে যে এমন একটা তুমি চাই, এমন একটা তুমি চাই, যে তুমিতে আমি ছাড়া অন্য কেউ নাই। তুমি একবার বলো যদি আমি পাড়ি দেব খরস্রোতা নদী, ভালোবেসে দেব পুরোটাই, এমন একটা তুমি চাই।